নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ সোসাইটি অফ নিউ ইয়র্কের নবনির্বাচিত কমিটির কর্মকর্তাদের লাল গালিচা সংবর্ধনা দিয়েছে উত্তর আমেরিকার অন্যতম পুরনো ঐতিহ্যবাহী সংগঠন Jalalabad association of North America Inc. বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে পঁচিশ নভেম্বর সোমবার সন্ধ্যায় উডসাইডের গুলশান টেরেসে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। Jalalabad association of North America ইনকের কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের প্যারেন্টস সংগঠন সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ সোসাইটি অফ নিউ ইয়র্কের এবারের কমিটিতে বৃহত্তর সিলেটের কৃতি প্রবাসীরা সভাপতি সহ পাঁচটি পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আর তাই সকল প্রবাসী সিলেটবাসীদের পক্ষ থেকে Jalalabad association of North America Inc নির্বাচিত পাঁচজন সহ বাংলাদেশ সোসাইটি অফ নিউ ইয়র্কের সকল নবনির্বাচিত কর্মকর্তাদের এই সংবর্ধনা প্রদান করছে। অনুষ্ঠানটি পরিচালনা করেন Jalalabad association of North America ইনকের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রোকন হাকিম। অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানান সংগঠনের সভাপতি বদরুল খান। অনুষ্ঠানে সংগঠনের বর্তমান ও প্রাক্তন কর্মকর্তারা ছাড়াও বৃহত্তর সিলেটের বেশ কজন সম্মানিত গুণীজন সহ উপস্থিত ছিলেন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ।